তারকনাথ সাউন্ডের 30-এর মালের স্পিকারের কাজ হচ্ছে। 15খানা রেডি হলো, আর 15খানা ধরা হবে। দেখতে পাচ্ছেন এগুলো। এই 15খানা রেডি করা হলো। খুব তাড়াতাড়ি এই মালটা ছেড়ে দেবো, খুব তাড়াতাড়ি, মানে খুব ফাস্ট কাজ হচ্ছে। একদম নতুন স্পিকার, নতুন কোয়ালিটির স্পিকার করছে এটা। এটা একটু বড় মেশিন দিয়ে বাজানোর চেষ্টা করবো, যদি না হয় ছোটো মেশিন দিয়ে বাজাবো। দুটো রকমভাবে টেস্টিং করে দেখবো, যেটা ফাইনাল হবে সেটা করবো। এটা আমাদের তৈরি করা স্পিকার। 30খানার ভিতর 15খানা এখন রেডি হলো, আর 15খানা এবার ধরা হবে কাজ। তো ওয়েট করুন, তারকনাথ সাউন্ডের টেস্টিং ভিডিও পেয়ে যাবেন আপনারা। ভয়েস কয়েলটা অনেক বড় আছে, কারণ মূলত কোম্পানি যে স্পিকারের এটাই ভয়েস কয়েল দেয় 3 ইঞ্চি, সেটা আমরা এটা দিচ্ছি 3.75 ইঞ্চি। 500 ওয়াটে 3.75 ইঞ্চি ভয়েস কয়েল মানে বুঝতে পারছেন মাথা খারাপ জিনিস। এটা কোম্পানি 600 ওয়াটে ব্যবহার করে, আমরা এটা 500তেই ব্যবহার করছি, 3.75 ইঞ্চি ভয়েস কয়েল। তো বন্ধুরা, আর 15খানা রেডি হলেই আমার এটা স্পিকারের কাজটা কমপ্লিট হয়ে যাবে। কেটে কাজটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা আবার ভিডিও পেয়ে যাবেন। টেস্টিং ভিডিও আস্তে আস্তে রেডি হচ্ছে। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star. অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর কম্পিটিশন মাইক সেট তৈরি করার মধ্যে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। DJ Khabir, Shantipur, Nadia. Bye.